নমস্কার বন্ধুরা, Susmita kitchen আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কালী পুজো স্পেশাল ভেজ থালির রেসিপি। চলুন রেসিপিগুলি দেখে নেওয়া যাক। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, এক চিমটি গোটা জিরে, দিয়ে দিলাম গোল গোল করে কাটা করলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ। আগে থেকে আমি পেঁপে দিয়ে মটর ডাল সেদ্ধ করে রেখেছি তেঁতোর ডাল বানানোর জন্য। করলাগুলো এমনভাবে ভাজতে হবে যাতে না কালার চেঞ্জ হয়ে যায়। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। খেয়াল করলে দেখতে পাবেন যে ডালটা কিন্তু আমি একদম গলিয়ে ফেলিনি, একটু দানা দানা ভাব রেখেছি। করলা ভাজার সময় আমি আদা গ্রেট করে দিইনি, তাতে করে করলার কালার চেঞ্জ হয়ে যেতে পারত। আমি এখন সামান্য একটু আদা গ্রেট করে দিলাম। ডাল কিন্তু আমাদের একদম তৈরি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও বসিয়ে দিলাম কড়া, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি পরপর কতগুলো ভাজার আইটেম করে নেব। প্রথমেই ভেজে নিলাম মিষ্টি কুমড়ো। এরপর সরু সরু করে আলু ভাজার মতো কেটে নিয়েছি তরুলি। তরুলিগুলোকে খুব সুন্দর করে নুন হলুদ দিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। এবার ভেজে নিচ্ছি পাঁপড়। পাঁপড় খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু পাঁপড় খেতে ভীষণই ভালো লাগে। পাঁপড়ও ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি সরু করে কাটা আলু। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু তেল। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। আমি এখানে জিরের গুঁড়ো আর টমেটো ব্যবহার করিনি, আপনারা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আলু কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আলু ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এবার দিয়ে দিচ্ছি ধোকা। আপনারা যদি ধোকার পুরো রেসিপি দেখতে চান তাহলে ভিজিট করতে পারেন আমার ইউটিউব চ্যানেল Susmita kitchen. তৈরি হয়ে গেল নিরামিষ ধোকার ডালনার রেসিপি। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, সামান্য কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলু। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন হলুদ। আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলু কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার সাদা তিল বাটা। এই আলু তিলের রেসিপিটা যদি আগে কখনো ট্রাই করে না থাকেন তাহলে অনুরোধ করব একবার অন্তত ট্রাই করে দেখতে। পুরো আলু পোস্তর মতনই, বা বলা ভালো আলু পোস্তর থেকেও দারুণ খেতে। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি আপনি ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল আমাদের তিল আলুর রেসিপি। এবারে ভেজে নেব ঝুড়ো আলু। ছোট সাইজের চারটে আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেটারে প্রথমে গ্রেট করে নিয়েছি। এরপরে গ্রেট করা আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি যাতে একটুও আলুর কষ না থাকে। এবার ওই আলুগুলোকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ফ্রিজের ঠান্ডা জলে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে জল ঝরিয়ে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল ঝুড়ো আলু ভাজা। রান্না আমাদের কমপ্লিট। এবার গরম গরম পরিবেশনের পালা। কাঁসার থালায় গোল করে কলা পাতা কেটে আমি পরিবেশন করে দিলাম। তাহলে বন্ধুরা, কালী পুজো স্পেশাল নিরামিষ থালির রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সমস্ত আইটেমগুলোই তো তৈরি হতে আপনারা দেখলেন। এর সাথে ছিল মিষ্টি দই, মিষ্টি আর আগে থেকে তৈরি করে রাখা খেজুর আমসত্ত্বের চাটনি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।